আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মাবার, জুমা মোবারক। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব শখের ছাদ বাগান করার চেষ্টা আর কি। এখানে কি কি গাছ লাগানো হয়েছে সবজি এবং বর্তমান কি অবস্থা আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখছেন আপনারা টমেটো গাছ, মাশাআল্লাহ টমেটো ধরেছে। এইটা ছোট ছোট আরেকটা গাছ আছে, আমি একটু পরে দেখাবো আপনাদের। এটা হচ্ছে পেঁয়াজের পাতা আর কি। এই হচ্ছে কাঁচামরিচ, খুব ঝাল এই কাঁচামরিচগুলা। এই হচ্ছে আপনার বেগুন, এটা হচ্ছে গোল আলু। আপনার দেখাবো যে এটা হচ্ছে ফুলকপি। ফুলকপিতে ফুলের যে এইটা কপি ধরার সময় চলে এসেছে। আর সবচেয়ে সুন্দর হয়েছে এই যে মরিচ, সুন্দর মরিচ ধরেছে। বাগানের সবচেয়ে বড় টমেটোগুলা দেখাবো আপনাদের। এই তো অনেকগুলা টমেটো। ক্রমবর্ধমান সবজি বা নিত্যপণ্যের যে দাম বাড়তেছে, তাতে কিছু কিছু করে সকলে যদি চাষ করে নিজেরা আত্মনির্ভরশীল হয়, তাহলে বর্তমান সিচুয়েশন মোকাবেলা করা যাবে। সকলে দোয়া করবেন আরও বেশি বেশি যেন এরকম সবজি চাষ করতে পারি। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।